আর পাঁচটা দিনের মতোই বৃষ্টি ভেজা সকালে প্রার্থনার জন্য স্কুলে জড়ো হচ্ছিল পড়ুয়া শিক্ষকেরা। তবে তা শুরুর আগেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুলটির একাংশ। শুক্রবার সকাল 8টা নাগাদ ঘটনাটি ঘটেছে রাজস্থানের ঝালওয়ারে। দুর্ঘটনায় এখনও পর্যন্ত সাত পড়ুয়ার মৃত্যু হয়েছে, আহত অন্তত 28 জন। সকলেরই বয়স 5 থেকে 11 বছরের মধ্যে। স্থানীয়দের অভিযোগ, স্কুল এবং স্থানীয় কর্তৃপক্ষের গাফিলতির জন্যই এতগুলো খুদের প্রাণ বিপন্ন হলো এদিন। ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অনেকেই। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, ঝালওয়ারের পিপলরি সরকারি স্কুলের পঠন পাঠন শুরু হয় সকাল 8টা থেকে সাড়ে 8টার মধ্যে। তার আগে রোজই ক্লাসঘরের বাইরে প্রার্থনা করেন তারা। এদিনও সকালে তাই অন্তত 60 জন পড়ুয়া এবং বহু শিক্ষক শিক্ষিকারা সেখানে উপস্থিত ছিলেন। কিছু পড়ুয়া ক্লাসঘরের মধ্যেও ছিল। আচমকাই ভেঙে পড়ে একতলা স্কুলটির ছাদ এবং ভবনের একাংশ। মুহূর্তের মধ্যে চারপাশ ঢেকে যায় ধোঁয়া, ইট, পাথর এবং কংক্রিটের ভাঙ্গা স্ল্যাবের অংশে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান শিক্ষক, শিক্ষাকর্মী এবং পড়ুয়ারা। আওয়াজ শুনে ছুটে আসেন স্থানীয়রা। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে আসে চারটে জেসিবি উদ্ধারকারী দল। উদ্ধার হয় সাত পড়ুয়ার দেহ। আরও 28 জনকে জখম অবস্থায় মনোহর থানা হাসপাতালে ভর্তি করা হয়। গুরুতর জখমদের সরানো হয়েছে অন্যত্র। এই ঘটনায় স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের গাফিলতিকে দায়ী করে মনোহর থানা আকলের রাস্তা অবরোধ করেন স্থানীয় গ্রামবাসীরা। তাদের দাবি, দুর্ঘটনায় মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে মুখ্যমন্ত্রীকে। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, বেশ কয়েক মাস ধরে স্কুল কর্তৃপক্ষকে রক্ষণাবেক্ষণের দিকে নজর দিতে অনুরোধ করেছিলেন তারা। তবে কোনো কথাই কানে তোলেনি কেউ। গত কয়েকদিন ধরে ব্যাপক বৃষ্টির জেরেই ভবনের ছাদ এবং ঘর ভেঙে পড়ে বলে অভিযোগ স্থানীয়দের। কিছু পড়ুয়া এও দাবি করেছে, মাঝে মধ্যেই ওই ভবনের ছাদ থেকে পাথরের টুকরো ভেঙে পড়ত। শিক্ষক কর্তৃপক্ষকে সে বিষয়ে জানানো হলেও কোনো পদক্ষেপ করা হয়নি। যদিও জেলার কালেক্টর অজয় সিংয়ের দাবি, সাম্প্রতিক পরীক্ষা নিরীক্ষা করা হলেও স্কুলের ওই ভবনটি কোনোভাবেই বিপজ্জনক বলা হয়নি সে সময়। শুক্রবারের এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স মাধ্যমে পোস্ট করে তিনি লিখেছেন, ঝালওয়ারের দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক। প্রার্থনা করি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক। প্রশাসন সব রকমভাবে সাহায্য করার চেষ্টা করছে। শোক জ্ঞাপন করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ অনেকেই। কংগ্রেস নেতা রাহুল গান্ধী শোক জ্ঞাপন করে দলের স্থানীয় কর্মীদের আর্জি জানিয়েছেন সব রকমভাবে পাশে থাকার। শিক্ষামন্ত্রী মদন দিওয়ার জানিয়েছেন, ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত হবে। জখম পড়ুয়াদের চিকিৎসাতেও কোনো খামতি যাতে না থাকে সেদিকে বিশেষ নজর দিতে নির্দেশ দিয়েছেন তিনি।